কোরবানি ঈদের মাধ্যমেই এ বছরের ঈদ শেষ হয়ে গেল। দেখতে দেখতে কোরবানি ঈদ চলেও আসলো, শেষ হয়েও গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যদিও এখন কন্টিনিউয়াসলি লং ভিডিও আপলোড করা হয় না, অনেকদিন পরে আপলোড করলাম। আলহামদুলিল্লাহ আল্লাহর রাস্তায় আমাদের কোরবানি দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে সারাদিন খুবই ব্যস্ততার সাথে গিয়েছে, যেহেতু কোরবানি ঈদ বলে কথা। আর কোরবানি ঈদে দেখবেন মহিলাদের কাজ কিন্তু শেষ হয় না। যদিও আমি তেমন কোনো কিছু করতে পারি নাই শারীরিক অসুস্থতার কারণে। আমি শুধু দাঁড়িয়ে বসে শুয়েই সারাটা দিন পার করে দিয়েছি। তেমন কোনো কাজে আমি আমার ফ্যামিলিকে সাহায্য করতে পারি নাই। তো এই হচ্ছে আমাদের কোরবানির গরু, কোরবানি দেওয়া একদমই শেষ। এখন হচ্ছে কাটাকাটি করতে হবে। আমাদের উপরে যে প্রসেসিং শুরু করে দিয়েছে, তো সবাই মিলে এই যে যে আনন্দটা, শ্বশুর শাশুড়ি দেবর ননদ যা সবাইকে নিয়ে যে একসাথে ঈদে এক হওয়া, কোরবানির মাধ্যমে সবাইয়ের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখা, এটা আসলে আমাদের ইসলাম ধর্মের একটা বড় ব্যাপার। আল্লাহর নামে কোরবানি দিয়ে দিলাম, আল্লাহর রাস্তায় যেটা আমরা দিয়ে দিলাম, সেটা নিয়ে আমরা খুবই খুশি থাকি সব সময়। আর গ্রামের মানুষ এতটা ভালো যে সবাই আসে, আসলে কার বাড়িতে কার গরু কেমন হয়েছে, কার গরু আগে কাটা হয়েছে, কার কাটাকাটি শেষ হয়ে গিয়েছে, একটা দেখে আরেকটাই দেখতে যায়, সেটা দেখা শেষ হয়ে গেলে আরেকজন এটা দেখতে যায়। এই যে একটা মানে সবার যে সম্পর্ক, এই সম্পর্কটা আসলে গ্রামে গেলেই দেখা যায়। শহরে যারা কোরবানি দেয় তারা কিন্তু যার যার তার তার মতো করে দেয়, দেওয়ার শেষ হলেই চলে যায় গ্যারেজে, গ্যারেজে যে গেট লাগিয়ে তারা নিজেরা নিজেরা ভাগাভাগি করে তারপর হচ্ছে তারা সেই জিনিসটাকে বিলোনো শুরু করে। কিন্তু গ্রামে তেমনটা না, গ্রামে একদম ওপেন সব কিছু করা হচ্ছে, সবাই আসছে, সবাই দেখছে, সবাই মিলে চাচা শ্বশুর তারপরে মামা শ্বশুর সবাই একসঙ্গে বসে, বংশের লোকজন একসঙ্গে বসে হচ্ছে কাজগুলো কমপ্লিট করে। এটা যে কতটা একটা মানে ভালো লাগে, এটা যারা গ্রামে থাকে বা যাদের বা গ্রামে শ্বশুরবাড়ি, যারা গ্রামে কোরবানি দেয় সবাইকে নিয়ে, এই যে একটা মোমেন্ট, এটা একটা মতো শুধু তারাই বুঝতে পারবে। তো আমাদের গরুটা কাটতে একদমই সময় লাগে নাই, মাত্র আড়াই থেকে তিন ঘন্টার মধ্যেই পুরাপুরি কমপ্লিট হয়ে গিয়েছে এবং সবাই হাতে হাত লাগিয়ে এত সুন্দর করে প্রসেসিং করে ফেলেছে। আমি আসলে এর আগে কখন ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থেকে কোরবানি দেওয়াটা দেখি নাই, কারণ অতটা ধৈর্য কুলাতো না, সংসারের কাজও টুকটাক করা লাগতো। কিন্তু এবার যেহেতু আমি কোনো কাজেই হাত লাগাতে পারি নাই, সেজন্য এবার শুরু থেকে শেষ পর্যন্তই ওখানে দাঁড়িয়েছিলাম আর সব কিছুই পর্যবেক্ষণ করছিলাম। তো এখানে পুরুষরা কাটাকাটি করছে আর আমার খালা শাশুড়ি আমার যা বসে বসেই গরু যে ভুঁড়ি সেটা পরিষ্কার করছে। আসলে কোরবানি ঈদে সবাই ব্যস্ত থাকে, ছেলেরা একদম বিকাল সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত থাকে, আর মহিলারা তো রাত হয়ে যায় তাদের এই ভুঁড়ি আর পা পরিষ্কার করতে। এই দুটা জিনিস নিয়ে সারাটা দিন কেটে যায়। তারপরও আমাদের সবাই মানে সবারই ভালো লাগে এই দিনটা, যে ব্যস্ততার মধ্যেও সবাই একসঙ্গে হতে পারি। এটা হচ্ছে আমার জামাই, সে হচ্ছে যে ভাগটা হচ্ছে নুটানু যে ভাগটা থাকে সেটা হচ্ছে রাস্তায় রেখে দিয়েছিল। তো যে যে আসছিল সবাইকেই কম বেশি করে দেওয়া হচ্ছিল, বাকিটা আবার বাড়িতে এনে রাখা হয়েছিল, কারণ সন্ধ্যা পর্যন্ত লোকজন আসতে থাকে।
আর আমাদের ইচ্ছা এমনটাই ছিল যে কাউকেই ফেরত দিব না, যে আসবে যদি রাতও হয়ে যায় কাউকেই ফেরত দিব না, সবাইকেই দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমাদের চিন্তা ভাবনাটা সফল হয়েছে, আমরা যেভাবে চেয়েছিলাম সেভাবেই হয়েছে।